এটা একবার আর বেশি মরছে, তাই না? দেখুন কি অবস্থা, মাছ গ্যাস হয়ে পুকুরে একবারে মরে শেষ, অবস্থা খুবই খারাপ। তো মুরগি বিষটা দেওয়া হয়েছিল পুকুরে, তারপরে হঠাৎ করে রাত্রে বৃষ্টি হওয়ায় পুকুরে গ্যাস হয়ে একবার সব মারা গেছে মাছ। হম নরম হয়ে গেছে কেন একবারে? আমি যখন সকালে দেখছি না তখন আসাল না। দেখুন কি পরিমাণ গ্যাস হয়েছে পুকুরে মাছ। বা দেখাই আপনাদের, এই দেখুন গ্লাস কার্প, কত বড়।
ঘাস কাপ ঘাস কাপ।
তো ফালাই দাও, দরকার নেই। কি পরিমাণ মাছ মরছে। আসলে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, আর তার আগের রাতে আপনার মুরগি বিষটা দিছে, যার কারণে এই একটা মাছ মরছে যে কল্পনার বাহির। দেখেন কি পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে এই পুকুর পুকুরের মালিক, তা কিন্তু আসলে ভাষা প্রকাশ করার মতো না। এই যে দেখুন, আপনাদেরকে যদি একটু দেখাই জুম করে, এই দেখুন যে এই ছোট ছোট মাছগুলো কিন্তু ভেসে গেছে একবার একবারে। দেখুন কি একটা অবস্থা মাছের। এই দেখুন ছোট ছোট রেণু মাছগুলো সব ভেসে গেছে একবারে। আর তো দেখুন এই যে আসলে কোন জায়গা থেকে এমন হয়েছে, এই সাইডটায় কিন্তু গতকাল রাতে কিন্তু বৃষ্টি দিছিল মুরগির। দেখুন কিভাবে গ্যাস উঠতেছে একদম। আসলে এই জায়গা আবহাওয়াটা একদম গরম হয়ে গেছে, আমি কথা বলতে পারতেছি না, এই এত অবস্থা। দেখেন কি পরিমাণ গ্যাস উঠতেছে এই নিচ থেকে। তাহলে ভাবুন যে পুকুরের পানি কি একটা অবস্থা। এখানে কিন্তু বিন্দুমাত্র অক্সিজেনের কোনো ছিটে ফোটা নাই, যার কারণে কিন্তু এই একটা অবস্থা হয়েছে। ওই দেখুন একটা জিনিস আপনারা দেখাই, এই দেখুন সামান্য একটা ট্যাংরা মাছ কিন্তু শান্তি পায় নাই, নিচ দিকে বেশি। সাধারণত আপনারা সবাই জানেন যে যত প্রতিকূল অবস্থায় থাক ট্যাংরা মাছ কিন্তু আসলে মরে না, কিন্তু এই ক্ষেত্রে এত গ্যাস হয়েছে পানিতে কোনো প্রকার অক্সিজেন নাই, অক্সিজেন ফল্ট করে কিন্তু আসলে মারা গেছে। এই দেখুন, এই দেখুন,
আও ধরে গেছে গাই যে ই দেওয়া নেই, লেয়ার দেওয়া নেই।
পারবে দুইবার মার খেলো এই লেয়ার দিয়ে, তারপরেও
আমি তো লেয়ার, আমি লেয়ারের ধারে কাছে যাই না।
কি দরকার বস্তা নে পাঁচটা বস্তা আর কয় টাকা বেশি যাবো
কি ভিডিও
তা বলো। ফাড়ে
এই
দুইটা ফলোয়ার যদি পারে দুইটা না ভালা পারবে।
রবি কাকু, বরফ কি করো? কে
বড় বাগে ভাঙবেন না, জাল টান দিয়ে ভাঙবেন, বরফ গইলা যাবো গা।
বরফ ভাঙো না, বরফ থাকবো না, পানি হয়ে যাবো। মাছ ইনা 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 খালি ফালাই দিয়ে নাকবো, ইনা ওদের বরফ মারলে লাভ নাই।
বড় বিলার দিন
জাল টান দিন, জাল টান দিন, অক্সিজেন মাইরা হালকা স্যালাইন মাইরা তারপরে জাল টান দিন।
জাল টান দিব, অক্সিজেন নই গে
মাছ খুব দুর্বল হয়ে রয়েছে, এই মাছ যখনই চাপাবেন মাছ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে।
পাঁচ মিনিট কেবল তো মেশিন আছে তাই না? ওই জন্য যেটা মার শিখছি
মাছ বাজে
বাবু মাছ মারি মানে পড়ছে না।
পায়ের মধ্যে
ওই যে মেশিন অনুযায়ী অনুযায়ী।
এনে তুলো তুলো, এনে ডাম এনে তুলো
গন্ধ ছুটে গেছে একবার।
তুলো, এনে
আমি যখন সকালে আইছি তখনকার
ডাম তুলো,
কেবল মরতাছি শাওন।
ডাম তুললে ডাম আজার করে
মরছে আগে রে ভাই, মরে দেওয়া যাবে একটি মাছ আগে মরছে রাখছি।
আগে তারপরে জাল টান দিতেছি, অক্সিজেন নই। ডাম তুল, ডাম তুল।
হুম হুম হুম।
বাবা।